এগুলোর কথা বলার পূর্বে জানিয়ে নিচ্ছি, গতকাল রাতে আমাদের মার্কেটে অর্থাৎ সুবাস্তু নজরভ্যালি শপিং মলে আগুন লাগে। রাত আনুমানিক 12টা 1টার দিকে আগুন লাগে।
আগুন
আগুন নিভাতে নিভাতে 3টা 4টা বেজে যায়।
3টা
এরপরে আবার সকালের দিকে 5টা 6টার দিকে আরও একবার আগুন লাগে, অর্থাৎ দুইবার আগুন লাগে। আগুনে অনেক কাপড়ের দোকান ক্ষতিগ্রস্ত হয়, কাপড়ের বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। আমাদের দোকান পাঁচতলায়, আমাদের দোকান পর্যন্ত তেমন কোনো ক্ষতি হয়নি, জাস্ট ধোঁয়া এবং ময়লায় মানে প্রচুর হয়েছে।
আগুন লেগে আগুন।
এছাড়া কাপড়ের দোকান অনেকগুলো একদম পুড়ে তছনছ হয়ে গিয়েছে। এখনও ঠিকভাবে বলতে পারছি না, কারণ আমরা খুব অল্প সময়ের জন্য ভিতরে ঢুকে জরুরি কিছু জিনিস নিয়ে আসি। আজকে পার্সেল পাঠাবো কিংবা যেগুলো বলে রেখেছিলাম পাঠাতে হবে, কথা দিয়ে রেখেছিলাম, সেগুলো জাস্ট আমরা দোকান থেকে নিয়ে আসি। আমাদের জন্য দোয়া করবেন, মার্কেটের জন্য দোয়া করবেন। আর আজকে আমরা কুমিল্লার দাউদকান্দিতে তুহিন ভাই, তার কাছে মাইক্রোটিকের ল্যান্ড কার্ড এবং একটি মাইক্রোটিক লাইসেন্স পাঠাচ্ছি। এর আগেও তিনি নিয়েছিল মাইক্রোটিকের ল্যান্ড কার্ড লাইসেন্স। বর্তমানে তিনি যে লাইসেন্সটি নিচ্ছেন এটি হচ্ছে ইউএফআই মডেল লাইসেন্স। এটি তিনি তার 11 জেনারেশনের কম্পিউটারে ইনস্টল করবেন। এটি হচ্ছে আপনার ডিপেন্ড করে আপনার কম্পিউটার কোন জেনারেশনের তার উপরে। যদি আগের দিনের কম্পিউটারগুলো হয় সেক্ষেত্রে আপনারা অর্থাৎ 4th 5th generation হলে আপনারা ইউএফআই মোডেরটা নয়, আপনারা লিগ্যাসি মোডের যে লাইসেন্স আছে সেটি ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা আপডেট কম্পিউটারে ইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনারা ইউএফআই মোডটি দেখে নেবেন। আর এটি হচ্ছে ইন্টেলের 10G land card, দুটো এসএফপি আছে। ইন্টেলের 10G land card, land card super মাইক্রোরও হয়, ভাইকে আমরা ইন্টেলেরটি দিচ্ছি। ইন্টেলের ল্যান্ড কার্ড এবং হচ্ছে একটি লাইসেন্স, এই দুটো আমরা একবারে দিয়ে দিচ্ছি, এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এবং তাছাড়া ভাইয়া কিছু রাউটারের কথা বলেছেন, পুরাতন রাউটার যেগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 7টি রাউটার তাকে দিয়ে দিচ্ছি। 1 2 দেখতে পাচ্ছেন, 3 4 5 6 7, এই 7টি রাউটার এবং 7টি অ্যাডাপ্টার এগুলো দিয়ে দিব। মার্কেটে ঢুকতে না পারার কারণে আমাদের একটি গোডাউন রয়েছে, অফিস রয়েছে, সেখানে বসে আমরা প্রোডাক্টটি ভিডিও করছি এবং সেখানে বসে আমরা প্রোডাক্টগুলো প্যাকেজিং করছি। প্রথমে আমরা চেষ্টা করছি, প্যাকেটটি অনেক বড় হয়ে গিয়েছে, তাও দেখা যাক। এখানে আসলে কর্কশিট ম্যানেজ করতে পারি নাই, কর্কশিট নেই এখানে, তো আমরা জাস্ট এগুলো দিয়েই ট্রাই করছি প্যাকেটটি করার জন্য। তো দেখতে পাচ্ছেন পলিগুলো এমনভাবে দিয়ে দিচ্ছি যাতে করে কোনো আঘাত না লাগে বা কোনো ধরনের ক্ষতি না হয়। খুব অল্প জায়গার মধ্যেই হয়তো এটা হয়ে যাচ্ছে, বাকি জায়গাগুলো 1 2 3 4 5 6 7, 7টি। এত বড় কার্টুনের মনে হয় দরকার নেই। আমরা একটা কাজ করি, কার্টুনটি আর একটু ছোট করে ফেলি। একটু ছোট করবো কিনা, একটু আমরা ছোট করে ফেলি এবং একটু একটু ছোট না করলে পরবর্তীতে প্রবলেম হয়ে যেতে পারে। আমরা আসলে মার্কেটের মধ্যে আমাদের দোকানে সব ব্যবস্থা থাকে, কিভাবে আমরা প্যাকেট করব, কিভাবে করে আমরা কুরিয়ারের জন্য রেডি করবো, কর্ক শিট, তারপরে শোলা, এগুলো সবকিছু আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু আমরা আসলে মার্কেটের মধ্যে আজকে ঢুকতে পারছি না, তো যার কারণে আমাদের এই জিনিসগুলো একটু এভাবে ছাড়া আর কোনো উপায় দেখছি না। এভাবে করেই প্যাকেট করে দিতে হচ্ছে। আমরা এভাবে করেই প্যাকেটটি করছি। এই কুমিল্লার দাউদকান্দিতে যাবে, কুমিল্লার দাউদকান্দিতে তুহিন ভাইয়ের কাছে এটি পাঠানো হবে ইনশাল্লাহ। আপনাদের কারো কোনো রিকোয়ারমেন্ট থাকলে, কোনো পণ্য ক্রয় করতে চাইলে আমাদেরকে জানাতে পারেন, অথবা সরাসরি দোকানে আসতে পারেন। আমরা বারবার দোকানে আসার কথা বলি, অনেক সময় ছবিতে, ভিডিও কলে কিংবা দেখে বোঝা যায় না কিংবা অনুমান করা যায় না যে প্রোডাক্টটা কেমন, কোয়ালিটি কেমন। এটি যদি আপনারা নিজেরা এসে দেখেন তো সেক্ষেত্রে আসলে সব থেকে উত্তম হয়। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। তো এই কারণে আমরা আসলে বারবার বলে থাকি যে আপনারা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করেন। এসে দেখে পণ্য নিলে কোনো ধরনের ত্রুটি থাকে না। নিজে এসে দেখে বুঝে নিতে পারবেন যেটা আপনার চলবে কিনা, কতটুকু কি, কেমন কি ইত্যাদি। আর নিজে আসতে না পারলে আপনার প্রতিনিধি হিসেবে আপনি অন্য কাউকে পাঠাতে পারেন, যারা এসে দেখে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে, এরকম লোককে পাঠাতে পারেন। প্রত্যেকেরই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঢাকার মধ্যে থাকে, অনেকেরই আছে। কারণ দেখে পণ্য ক্রয় করাটা অন্যরকম একটা ব্যাপার। আপনি পণ্য ক্রয়ের পরে যদি বলেন যে ভাই আসলে এটা তো আমি ভেবেছিলাম এর থেকে ভালো কোয়ালিটি, বা আমি ভেবেছিলাম এটা এরকম, তখন আসলে আমাদের জন্য খুব একটা বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তো এরকম যাতে বিব্রতকর অবস্থায় পড়তে না হয়, এই কারণে আমরা বলে থাকি যে ভাই আপনারা ভালো করে দেখে নিন।
ভালো করে দেখে নিন, পণ্য ক্রয়ের পূর্বে একবারের জায়গায় 100 বার দেখে নিন, যাচাই বাছাই করে নিন, প্রয়োজনে দোকানে আসুন, যাচাই বাছাই করুন, তারপর ক্রয় করুন। কিন্তু তারপরে মাঝে মধ্যে আসলে আমাদেরকে বিব্রতকর অবস্থায় পড়তে হয়। পণ্য পাঠানোর পরে কাস্টমাররা বলে যে আমি আসলে বুঝতে পারিনি। যদি আমরা প্রতিটা ভিডিওতেই বলি যে আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, কুরিয়ারকে আমরা পাঠাতে চাই না, তারপরে কুরিয়ারে কেন পাঠাই? বাধ্য হয়ে পাঠাই, যে কারণ ম্যাক্সিমাম মানুষেরই আসা সম্ভব হয় না, আসতে চায় না, আসতে পারে না। সেক্ষেত্রে যাতে তারা বঞ্চিত না হয় বা আমরা যাতে সেল করতে পারি, এই কারণে আমরা বারবার বলে দিই যে আপনি কুরিয়ারে পণ্য ক্রয় না করে দোকানে এসে কিনুন। অবশ্য দোকানে যে আসে না সেটা না, অনেক মানুষ দোকানে আসে, দোকানে এসে দেখে নিলে সেটি সব থেকে ভালো হয়। অনেকেই দোকানে এসে পণ্য ক্রয় করে, আবার অনেকেই আসে না। আমরা অবশ্য সবাইকে চায়ের দাওয়াত দিই। আমরা বলে থাকি যে বুধবার ছাড়া আমাদের দোকান অন্য সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। আপনারা আসবেন, আমাদের দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর ক্রয় করবেন। প্রথমেই ক্রয়ের সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, যাচাই বাছাই করুন, 10 বার দেখুন, 10 বার দেখে তারপর ক্রয় করুন। কারণ দেখে পণ্য না ক্রয় করলে আপনার মনের মধ্যে সন্দেহ থেকে যাবে এবং ক্রয়ের পরবর্তীতেও ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের বিজনেস 2016 থেকে শুরু হয়েছে। আমরা আসলে কোনো ধরনের ভুল বোঝাবুঝির মধ্যে থাকতে চাই না। এই কারণে আপনাদেরকে এই কথাগুলো বারবার বলি যে আপনারা দেখে পণ্য ক্রয় করুন, নিজেরা আসুন। যাদের সন্দেহ থাকবে তারা অবশ্যই আসবেন, নিজেরা আসবেন, এসে দেখে পণ্য ক্রয় করবেন। চুল পরিমাণ সন্দেহ থাকলে ক্রয় করার দরকার নেই, একবারের জায়গায় 100 বার জিজ্ঞাসা করুন, জানুন। কারণ আমরা চিন্তা করি, চেষ্টা করি আমাদের প্রতিটা কাস্টমার, একজন কাস্টমার থাকলে ওই একজনই যাতে আমাদের স্যাটিসফাই কাস্টমার থাকে। আমাদের অনেক কাস্টমারের দরকার নেই, আমাদের একজন কাস্টমার থাকুক, সেই যাতে আমাদের দ্বারা খুশি হয়। অবশ্য সবাইকে খুশি করা সম্ভব হয় না। অনেক সময় এরকম হয় যে প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি, সবকিছু ঠিক আছে, দেখালাম, কি করলাম, এরপরে হয়তো বলছে যে ভাই আমার হাতে টাকা নেই, প্রোডাক্ট রিসিভ করতে পারছি না। আবার এরকমও হয় যে টাকা আছে, প্রোডাক্ট রিসিভ করলো, রিসিভ করার পরে মনে হচ্ছে ভাই প্রোডাক্টের মান খারাপ। আসলে মান খারাপের বিষয়গুলো তো মান, কোয়ালিটি, এই জিনিসগুলো যদি আপনারা আগে না দেখেন, আপনার কাছে পরবর্তীতে যদি এই জাতীয় প্রশ্ন করেন সেটা আসলে বিব্রতকর অবস্থা। এই কারণে বলবো আপনারা যাচাই বাছাই করে পণ্য ক্রয় করুন। আমার কাছ থেকে ক্রয় করতে হবে এমন কোনো কথা নেই, তবে ব্যাপারটা যাতে এরকম হয় যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, করার পরে যাতে আপনাদেরকে ভাবতে না হয়। দেখতে পাচ্ছেন আমরা এতখানি কষ্ট দিচ্ছি, কারণ হচ্ছে কি যাতে ডেলিভারি ম্যান পণ্য নিয়ে যাওয়ার পর কোনো প্রকার যাতে ত্রুটি না হয়, হয়তো বৃষ্টিতে রোদে প্রবলেম হতে পারে, এই জাতীয় যাতে ত্রুটি না থাকে, এই কারণে। আমাদের দোকানে অনেক শক্ত কার্টুন রয়েছে, কিন্তু আমরা আসলে ওই কার্টুনগুলো আনতে পারিনি। মার্কেটে আগুন লাগার কারণে মার্কেট কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, মার্কেট সেখানে ঢুকতে দেয়নি, যার কারণে আমরা সেই কার্টুনগুলো সংগ্রহ করতে পারিনি। এখান থেকে জাস্ট ওষুধের দোকান থেকে সংগ্রহ করতে হয়েছে। সামনে ওষুধের দোকান থেকে একটি কার্টুন নিয়ে আসি, ছোট একটি কার্টুন, যে ভাই আমাদের একটু প্যাকেট করতে হবে, তাদের কাছ থেকে চেয়ে তাও 10 টাকা দিয়ে এরপরে কার্টুনটি ক্রয় করতে হয়েছে।
তবে আমরা যে কার্টুনে পাঠাই সেই কার্টুনগুলো অনেক মজবুত থাকে, অনেক শক্তপোক্ত থাকে। তবে আসলে সবসময় একরকম হয় না, কারণ সিচুয়েশন তো পরিস্থিতি আসলে তো আমার হাতে নেই, আমার কন্ট্রোলে নেই। আমি তো আর জানতাম না যে আজকে আগুন লাগবে, আজকে আমরা দোকানে বসে ভিডিও করতে পারবো না, হয়তো আমরা কেউই জানি না, ভবিষ্যৎ সবারই অজানা। এই অজানা ভবিষ্যৎকে মেনে নিয়েই আমাদের সবাইকে পথ চলতে হয়। হয়তো এভাবে করে আমাদের একদিন সবাইকে পৃথিবী ছেড়েই চলে যেতে হবে। তবে বেশিরভাগ মানুষই সেটার কথা মনে করে না। আমি একটা কথা বলি মাঝে মধ্যেই, যদি একটা ব্যবসায়ী কিংবা একজন মানুষ মনে করে যে আজকে তিনি যে প্রোডাক্ট বিক্রি করবেন সেই টাকা দিয়েই তার মৃত্যু পরবর্তী যে সৎকার রয়েছে, দাফন কাফনের ব্যবস্থা রয়েছে, সেগুলো করা হবে সেই টাকা দিয়ে, তাহলে সেই ব্যবসায়ী কোনোদিন খারাপ প্রোডাক্ট কাস্টমারদেরকে দিতে পারবে না। তো ঠিক সেরকম ভাবে এই জাতীয় নৈতিকতা যদি আমরা সবার মধ্যে রাখি, তাহলে আসলে কেউ কাউকে ঠকাতে পারবো না। তাহলে হয়তো অনেকেই ব্যস্ততার মধ্যে নীতি নৈতিকতা ভুলে পথ চলে, পথ চলতে হয় বাধ্য হয়ে অনেককে। সবার কথা বলছি না, সবাই একরকম না, অনেক ভালো মানুষ আছেন। এই পথ চলতে গিয়ে অনেক ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক মানুষ অনেক সাপোর্ট দিয়েছেন, অনেকে অনেক দোয়া করেছেন। তবে বাস্তবতা হচ্ছে এটাই যে বিপদে বন্ধুর পরিচয়, এরকম একটি কথা আছে যে সুসময়ে বন্ধু অনেক পাবেন, সুসময়ের বন্ধু যেটাকে বলে, বা দুধের মাছিও বলে মনে হয়, কি যেন এরকম একটা কথা আছে। কিন্তু বিপদে পড়লে আপনার খোঁজ খবর কয়জন নিবে? যেমন আমরা 2016 থেকে এই পর্যন্ত আমার কাস্টমারের সংখ্যা আসলে কম না। প্রতিদিন যদি একজন কাস্টমারের কাছেও বিক্রি করি, 2016 থেকে এখন 2024 শেষ হয়ে যাচ্ছে ডিসেম্বরের, আজকে প্রথম 1 ডিসেম্বর, অনেকগুলো বছর, অনেকগুলো দিন। তো আসলে হয়তো এই যে আগুন লেগেছে, এই যে মর্মান্তিক অগ্নিকাণ্ড, এগুলোর খোঁজ খবর কয়জন নিয়েছে? হয়তো যখন প্রোডাক্ট নিবে বা নেওয়ার পূর্বে অনেকেই জানতে চায় বাড়ি কই, ভাই আপনি অনেক ভালো মানুষ, অনেক কিছু। কিন্তু আসলে বিপদের সময় খোঁজ খবর নেওয়া বা এটা হয়তো কখনো আশা করা ঠিক না। তারপরে যখন মানুষ অনেক বেশি আন্তরিকতা দেখায় তখন এইটুকু মাথার মধ্যে মানে এক্সপেকটেশনটা চলে আসে, হয়তো আমার কাস্টমার আমার খবর নিবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম, কাস্টমাররা খবর তখনই নিবে যখন তার কোনো ওয়ারেন্টি ইস্যু থাকবে কিংবা তার কোনো প্রোডাক্ট ক্রয়ের ইস্যু থাকবে। তাছাড়া খবর নিবে এটা আসলে ভাবা উচিত কিনা, আচ্ছা আপনাদের কাছেই প্রশ্ন থাকলো। কারণ এটা শেষ জমানা, সময় খুব দ্রুত পরিবর্তন হয়। এই যান্ত্রিক যুগে এত কিছু চিন্তা করার মতো সময় আসলেই থাকে না, এটা আমিও মানি। তারপর মাঝে মধ্যে যখন আমাদের একটু সময় থাকে, কারণ আমরা তো অনেক বেশি কাজ করি এরকম না, আমরা জাস্ট চেষ্টা করি প্রত্যেকটা কাজ যত্ন সহকারে করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটি রেডি করেছি, একটি হাতল তৈরি করে দিই যাতে করে পার্সেলটি ধরতে সুবিধা হয়। এই পার্সেলটি যাচ্ছে কুমিল্লার দাউদকান্দি তুহিন ভাইয়ের কাছে। তিনি এর আগে আমাদের কাছ থেকে অনেকগুলো পার্সেল নিয়েছেন। অনেক আন্তরিকতার সাথে ভাইয়ার সাথে অনেকদিন থেকে পরিচয়। তিনি অনেক আন্তরিক এবং ভালো একজন মানুষ। আসলে ভালোকে ভালো বলতে হয়। এমন অনেক ভালো কাস্টমার আছেন যাদের সাথে অনেকদিন থেকে পরিচয় কিন্তু কখনো দেখা হয়নি। আসলে তাদেরকে দোকানে আসার আমন্ত্রণ জানাই যে আপনারা দোকানে আসবেন, কখনো সময় সুযোগ পেলে দোকানে আসলে অনেক খুশি হব। আমাদের ছোট্ট দোকান, তারপরেও চেষ্টার কোনো ত্রুটি পাবেন না, আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না আশা করছি। দেখতে পাচ্ছেন আমি পার্সেলটি রেডি করে ফেলেছি। কলম দিয়ে লিখবো, এইখানে একটা মার্কার আছে। জাস্ট আমি ভাইয়ের ইনফরমেশনগুলো এখানে লিখে দিচ্ছি। আমরা সবসময় বলে থাকি যে হাতে সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। আমি আবারও বলছি, আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, নিজে এসে দেখে পণ্য ক্রয় করবেন, সেটাই সব থেকে উত্তম। Touch link network, Comilla Daudkandi, Juranpara, sorry Juranpur, Juranpur Daudkandi, Comilla. 01888, Laptop View, 01940707070। আপনাদের যদি এরকম সুন্দর নাম্বারের প্রয়োজন হয় যে বিজনেস করবেন বা আপনাদের প্রতিষ্ঠানের জন্য একটি হেল্পলাইন নাম্বার হিসাবে একটি সুন্দর নাম্বার নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নাম্বার সেল করি না, তবে নাম্বারের বিষয়ে কিছু তথ্য কিংবা পরামর্শ দিতে পারবো। যেমন আমরা এই নাম্বারটি 2016 থেকে ব্যবহার করছি, এরকম একটি নাম্বার এখন আসলে অনেক টাকা দিয়ে কিনতে হয়, তো হয়তো দিক নির্দেশনা দিতে পারবো মাত্র। এখানে বড় করে কুমিল্লা লিখে দিচ্ছি, কুমিল্লা। আশা করবো আপনারা ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। যেসব ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে অতি দ্রুত তাদের ক্ষতি পূরণ করতে পারে, সামলে নিতে পারে, সেই জন্য দোয়া করবেন। শুভকামনা রইল আপনাদের প্রতি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।